এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় আবারও কি বাম এবং কংগ্রেস একজোট? বাম এবং কংগ্রেস কি আবারও ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে শাসকের অন্যায়ের বিরুদ্ধে, শাসকের দুর্নীতির বিরুদ্ধে? কারণ দেখা যাচ্ছে যে শাসক দল তিপ্রা মোথা এবং বিজেপি ছাড়ার চিত্র একের পর এক কিন্তু আমরা দেখছি। আজ দেখা যাচ্ছে যে পাবিয়াছড়া বিধানসভার দাঙ্গারাই পাড়ায় প্রায় ছাপ্পান্ন জন ভোটার বিজেপি এবং তিপ্রা মোথা দল ছেড়ে কংগ্রেসে যোগদান করল। অর্থাৎ শাসক দল তিপ্রা মোথা এবং বিজেপির ওপর মানুষের কিন্তু ভরসা দিন দিন চলেই যাচ্ছে এবং ভরসা করছে কাদের ওপর? একমাত্র সিপিআইএম এবং অন্যদিকে কংগ্রেস। এই রকম একটা পরিস্থিতিতে যদি কংগ্রেস এবং সিপিআইএম একজোট হয়ে লড়াই করে, তাহলে কিন্তু আরও বেশি শক্তিশালী এবং মজবুত হয় এই বিরোধী রাজনৈতিক দলগুলি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শাসক দল বিজেপি এবং তিপ্রা মোথা ছেড়ে ছাপ্পান্ন জন ভোটার যে তারা যোগদান করলো পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত ডাঙ্গারই পাড়ায়, তারই এক ঝলক চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। দেখা যাচ্ছে যে সুদীপ রায় বর্মনের হাত ধরেও আমরা দেখেছি যে ত্রিপুরায় যোগদান করেছে কংগ্রেসে এবং কংগ্রেসেরও কিন্তু শক্তি দিন দিন অনেকটাই মজবুত হচ্ছে, শক্তিশালী হচ্ছে এবং সিপিআইএম যে পজিশনে রয়েছে তার সাথে যদি সিপিআইএমের সাথে যদি যোগদান করে বা সিপিআইএমের সাথে যদি ঐক্যবদ্ধ জোট করে কংগ্রেস, তাহলে কিন্তু অনেকটাই হাত মজবুত হয় সিপিআইএমের বা বিরোধী রাজনৈতিক দলের। শাসকের যে অন্যায় যেভাবে দিন দিন বেড়ে চলেছে, তাহলে কিন্তু শাসক দল অনেকটাই ভীত হতে পারে। তাহলে সাধারণ মানুষের জীবনযাত্রা অনেকটাই সহজ হয় এবং নতুন করে তারা কিন্তু বাঁচার সুযোগ সুবিধা পায়। যে পরিস্থিতি পরিস্থিতি তৈরি হয়েছে বর্তমানে উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরায়, সেখান থেকে মানুষ কিন্তু পরিত্রাণ চাচ্ছে, তা কিন্তু আর বোঝার অপেক্ষা রাখে না। সুতরাং এই সমস্ত বিষয়কে মাথায় রেখে আবারও পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত দাঙ্গারই পাড়ায় দেখা গেল ছাপ্পান্ন জন ভোটার ছাপ্পান্ন জন ভোটার বিজেপি এবং তিপ্রা মোথা দল ছেড়ে কংগ্রেসে যোগদান করল। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।